নজর রাখতে হচ্ছে লোকসভা ভোটের প্রার্থী তালিকা ঘোষণা বিজেপির। পশ্চিমবঙ্গ থেকে কুড়ি আসনে প্রার্থী তালিকা ইতিমধ্যেই ঘোষণা হয়ে গিয়েছে। আপনাদের জানিয়ে রাখি, আলিপুরদুয়ার থেকে লড়বেন মনোজ টিগ্গা, কোচবিহার থেকে লড়বেন নিশীথ প্রামাণিক, বালুরঘাট থেকে লড়বেন সুকান্ত মজুমদার, বনগাঁ থেকে শান্তনু ঠাকুর, যাদবপুর থেকে অনির্বাণ গাঙ্গুলি, হুগলি থেকে লকেট চট্টোপাধ্যায় লড়বেন, কাঁথি থেকে লড়বেন সৌমেন্দু অধিকারী, বাঁকুড়া থেকে লড়বেন সুভাষ সরকার, বিষ্ণুপুর থেকে লড়বেন সৌমিত্র খাঁ, মুর্শিদাবাদ থেকে লড়বেন গৌরী শঙ্কর ঘোষ, বহরমপুর থেকে লড়বেন নির্মল সাহা, আসানসোল থেকে লড়বেন পবন সিং, মালদা উত্তর থেকে লড়বেন খগেন মুর্মু, মালদা দক্ষিণ থেকে লড়বেন শ্রীরূপা মিত্র চৌধুরী, ঘাটাল থেকে লড়বেন হিরণ চট্টোপাধ্যায়, জয়নগর থেকে লড়বেন অশোক কান্ডারি, রানাঘাট থেকে লড়বেন জগন্নাথ সরকার, পুরুলিয়া থেকে লড়বেন জ্যোতির্ময় সিং মাহাতো, হাওড়া থেকে লড়বেন রথিন চক্রবর্তী, বোলপুর থেকে লড়বেন প্রিয়া সাহা। যে খবরের দিকে ইতিমধ্যেই আমরা নজর রেখেছি, আরো একবার জানাবো, কুড়িটি আসনে প্রার্থী তালিকা ঘোষণা, বিয়াল্লিশটি আসন, তার মধ্যে প্রথম প্রার্থী তালিকা ঘোষণা আজ বিজেপির। আর লোকসভা ভোটের আগে পশ্চিমবঙ্গের জন্য কুড়ি আসন ঘোষণা হয়ে গেল। আমরা নজর রাখার চেষ্টা করব, আরো একবার একের পর এক জানানোর চেষ্টা করব প্রার্থী তালিকা। আলিপুরদুয়ার থেকে মনোজ টিগ্গা, কোচবিহার থেকে নিশীথ প্রামাণিক, বালুরঘাট থেকে সুকান্ত মজুমদার, বনগাঁ থেকে শান্তনু ঠাকুর, যাদবপুর থেকে অনির্বাণ গাঙ্গুলি, হুগলি থেকে লকেট চট্টোপাধ্যায়, কাঁথি থেকে সৌমেন্দু অধিকারী, বাঁকুড়া থেকে সুভাষ সরকার। আরো বিস্তারিত জানার চেষ্টা করব, প্রীতিশ আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোনে। প্রীতিশ,
যে সমস্ত জায়গায় যারা যারা এক্সিস্টিং যে সমস্ত সাংসদরা রয়েছে, এক্সিস্টিং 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 যে সমস্ত সাংসদরা ছিলেন, অর্থাৎ যারা বর্তমানে ছিলেন, তাদেরকে সবাইকেই রাখা হয়েছে। যেমন পুরুলিয়া থেকে জ্যোতির্ময় সিং মাহাতোকে রাখা হয়েছে, জগন্নাথ সরকারকে তাকে রাখা হয়েছে, বালুরঘাট থেকে বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে তার জায়গাতেই রাখা হয়েছে, হুগলিতে লকেট চট্টোপাধ্যায়কে রাখা হয়েছে। এছাড়াও চারজন বিধায়ককে মূলত সাংসদ পদে দাঁড় করানো হচ্ছে। তাদের মধ্যে রয়েছেন অন্যতম শ্রীরূপা মিত্র চৌধুরী, তারপরে মুর্শিদাবাদ থেকে রয়েছেন গৌরীশঙ্কর ঘোষ, যিনি মুর্শিদাবাদের বিধায়ক, মনোজ টিগ্গা যিনি আলিপুরদুয়ারের বিধায়ক, তাকে রাখা হয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে আহ মূলত এই যে যারা রয়েছেন তাদের থেকে চারজন বিধায়ককে কিন্তু সাংসদ পদে এবার রাখা হচ্ছে। অর্থাৎ বলা যেতে পারে যে সমস্ত জায়গাগুলোতে বিধায়করা রয়েছেন সেই সমস্ত জায়গাতে কয়েকজনকে সাংসদ পদে নিয়ে আসা হলো এবং এক্সিস্টিং যে সমস্ত সাংসদরা রয়েছেন তাদের প্রত্যেককে, অর্থাৎ মূলত আলিপুরদুয়ার থেকে যেটা ছিল মূলত কেন্দ্রীয় মন্ত্রী জন বার্লাকে সরিয়ে কিন্তু এবার এবার প্রার্থী করা হলো তোমার মনোজ টিগ্গাকে। অর্থাৎ বলা যেতে পারে যে এই চারজন কেন্দ্রীয় মন্ত্রীর মধ্যে তিনজন কেন্দ্রীয় মন্ত্রী তারা কিন্তু প্রার্থী হলেন। তাদের মধ্যে সুভাষ সরকার, বনগাঁ থেকে শান্তনু ঠাকুর এবং তার সঙ্গে সঙ্গে এই চারজন যে মন্ত্রী যারা কেন্দ্রীয় মন্ত্রী, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ছিলেন তাদের মধ্যে তিনজনকে রাখা হয়েছে, সুভাষ সরকার, নিশীথ প্রামাণিক এবং শান্তনু ঠাকুর, এই তিনজনকে রাখা হয়েছে। এছাড়াও জন বার্লা কিন্তু প্রার্থী পদ থেকে এবার তাকে দেওয়া হয়নি, অর্থাৎ আলিপুরদুয়ার থেকে তাকে কিন্তু দেওয়া হয়নি। অর্থাৎ বলা যেতে পারে চারজনের মধ্যে কেন্দ্রীয় মন্ত্রীর মধ্যে তিনজন মন্ত্রীকে এবার জায়গা দেওয়া হলো। এছাড়াও লকেট চট্টোপাধ্যায় হুগলি থেকে তিনি দাঁড়াচ্ছেন। এছাড়াও বহরমপুর থেকে নির্মল কুমার সাহা তাকে রাখা হচ্ছে, পুরুলিয়া থেকে জ্যোতির্ময় সিং তাকে রাখা হয়েছে এবং যে সমস্ত বালুরঘাট থেকে বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, সৌমেন্দু অধিকারীকে রাখা হয়েছে, জয়নগর থেকে অশোক কান্ডারিকে রাখা হয়েছে এবং একাধিক জায়গায় কয়েকটি জায়গায় পরিবর্তন হয়েছে, কিন্তু বেশিরভাগ জায়গাতেই একই রকম যারা যারা সাংসদ ছিলেন তাদেরকে রাখা হয়েছে। যারা উল্লেখযোগ্যভাবে যাদবপুর কেন্দ্র থেকে, লোকসভা কেন্দ্র থেকে অনির্বাণ গাঙ্গুলি তাকে কিন্তু রাখা হয়েছে এবং বোলপুর থেকে একদম নতুন মুখ পিয়া সাহা তাকে কিন্তু এবার প্রার্থী করা হয়েছে।
ধন্যবাদ প্রতীশ। আরো একবার শোনাবো সেই সময় প্রেস কনফারেন্সটা, যে সময় পশ্চিমবঙ্গের প্রার্থী তালিকা ঘোষণা হচ্ছিল।
Nishith Pramanik, Alipurduar schedule tribe Manoj Tigga, Balurghat doctor Sukanta Majumdar, Malda Uttar Khagen Murmu, Malda Dakshin Shrimati Srirupa Mitra Chowdhury, Berhampore doctor Nirmal Kumar Saha, Murshidabad Gauri Shankar Ghosh, Ranaghat S C reserve Jagannath Sarkar, Bongaon S C reserve Shri Shantanu Thakur, Joynagar S C reserve doctor Ashok Kandari, Jadavpur doctor Anirban Ganguly, Howrah doctor Rathin Chakraborty, Hooghly Shrimati Locket Chatterjee, Kanthi Shri Soumendu Adhikari, Ghatal Hiranmay Chattopadhyay, Purulia Jyotirmoy Singh Mahato, Bankura Subhash Sarkar, Bishnupur Soumitra Khan, Asansol Pawan Singh, Bolpur Shrimati Priya Saha.
নজর রাখলাম, আরো একবার আপনাদের জানাবো কুড়িটি নাম ঘোষণা হয়েছে, অর্থাৎ কুড়ি লোকসভা কেন্দ্রের প্রার্থী তালিকা ঘোষণা হয়েছে পশ্চিমবঙ্গের জন্য। আমরা নজর রাখি, আরো একবার আপনাদের জানাবো কারা কারা প্রার্থী হচ্ছেন। বিজেপির প্রথম প্রার্থী তালিকা প্রকাশ হয়েছে। আলিপুর দুয়ার থেকে লড়বেন মনোজ টিগ্গা, কোচবিহার থেকে লড়বেন নিশীথ প্রামাণিক, বালুরঘাট থেকে লড়বেন সুকান্ত মজুমদার, বনগাঁ থেকে লড়বেন শান্তনু ঠাকুর, যাদবপুর থেকে লড়বেন অনির্বাণ গঙ্গোপাধ্যায়, হুগলি থেকে লড়বেন লকেট চট্টোপাধ্যায়, কাঁথি থেকে লড়বেন সৌমেন্দু অধিকারী, বাঁকুড়া থেকে লড়বেন সুভাষ সরকার, বিষ্ণুপুর থেকে লড়বেন সৌমিত্র খাঁ, মুর্শিদাবাদ থেকে লড়বেন গৌরী শঙ্কর ঘোষ, বহরমপুর থেকে লড়বেন নির্মল সাহা, আসানসোল থেকে লড়বেন পবন সিং, মালদা উত্তর থেকে লড়বেন খগেন মুর্মু, মালদা দক্ষিণ থেকে শ্রীরূপা মিত্র চৌধুরী, ঘাটাল থেকে লড়বেন হিরণ চ্যাটার্জি, জয়নগর থেকে লড়বেন অশোক কান্ডারি, রানাঘাট থেকে লড়বেন জগন্নাথ সরকার, পুরুলিয়া থেকে লড়বেন জ্যোতির্ময় সিং মাহাতো, হাওড়া থেকে লড়বেন রথিন চক্রবর্তী, বোলপুর থেকে লড়বেন একেবারে নতুন মুখ প্রিয়া সাহা। আমরা ইতিমধ্যেই যোগাযোগ করতে পেরেছি, আমাদের সঙ্গে রয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী নিশীথ প্রামাণিক, আপনাকে স্বাগত জানাবো সিএনএ। এই যে প্রার্থী তালিকা, লোকসভা ভোটের দামামা আজ বেজে গেল, বিজেপির তরফ থেকে কুড়ি প্রার্থী তালিকা ঘোষণা করে ফেলা হলো, আপনি আরো একবার কিভাবে দেখছেন? আমাদের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে, আরো একবার যোগাযোগ করার চেষ্টা করব। বিজেপির প্রথম প্রার্থী তালিকা প্রকাশ, আলিপুর দুয়ার থেকে লড়বেন মনোজ টিগ্গা, কোচবিহার থেকে লড়বেন নিশীথ প্রামাণিক, বালুরঘাট থেকে লড়বেন সুকান্ত মজুমদার, বনগাঁ থেকে লড়বেন শান্তনু ঠাকুর, যাদবপুর থেকে লড়বেন অনির্বাণ গাঙ্গুলি, হুগলি থেকে লড়বেন লকেট চট্টোপাধ্যায়, কাঁথি থেকে লড়বেন সৌমেন্দু অধিকারী, বাঁকুড়া থেকে লড়বেন সুভাষ সরকার, বিষ্ণুপুর থেকে লড়বেন সৌমিত্র খাঁ, মুর্শিদাবাদ থেকে লড়বেন গৌরী শঙ্কর ঘোষ, বহরমপুর থেকে লড়বেন নির্মল সাহা, আসানসোল থেকে লড়বেন পবন সিং, মালদা উত্তর থেকে লড়বেন খগেন মুর্মু, মালদা দক্ষিণ থেকে লড়বেন শ্রীরূপা মিত্র চৌধুরী, ঘাটাল থেকে লড়বেন হিরণ চ্যাটার্জি, জয়নগর থেকে লড়বেন অশোক কান্ডারি, রানাঘাট থেকে লড়বেন জগন্নাথ সরকার, পুরুলিয়া থেকে লড়বেন জ্যোতির্ময় সিং মাহাতো, হাওড়া থেকে লড়বেন রথিন চক্রবর্তী, বোলপুর থেকে লড়বেন একেবারে নতুন মুখ প্রিয়া সাহা। এবং যারা যারা রয়েছেন ইতিমধ্যে সাংসদ, তাদেরকে কিন্তু সাংসদ পদেই রাখা হয়েছে। চার বিধায়ককে নিয়ে আসা হয়েছে সাংসদ পদের জন্য ইতিমধ্যেই এই ভোটে যে প্রার্থী তালিকা। এবং আপনাদের জানিয়ে রাখি, তিন কেন্দ্রীয় মন্ত্রী তারা রয়েছেন, জন বার্লা বাদে কেন্দ্রীয় মন্ত্রীদের মধ্যে নিশীথ প্রামাণিক তিনি যেরকম রয়েছেন, তারই পাশাপাশি কেন্দ্রীয় মন্ত্রী যারা রয়েছেন সুভাষ সরকার তাকেও রাখা হয়েছে, শান্তনু ঠাকুর তাকেও রাখা হয়েছে। আমরা একটু নজর রাখার চেষ্টা করছি, ইতিমধ্যেই বেজে গিয়েছে লোকসভা ভোটের দামামা আজ থেকে তা বলাই যায়, কারণ বিজেপির প্রথম প্রার্থী তালিকাটা প্রকাশ হয়ে গিয়েছে এবং এই প্রার্থী তালিকার মধ্যে কুড়ি জনের নাম যারা পশ্চিমবঙ্গ থেকে কুড়িটি আসনের, একটু শোনানোর চেষ্টা করি আরো একবার, শুনুন।
Bihar Nishith Pramanik, Alipurduar schedule tribe Manoj Tigga, Balurghat doctor Sukanta Majumdar, Malda Uttar Khagen Murmu, Malda Dakshin Shrimati Srirupa Mitra Chowdhury, Berhampore doctor Nirmal Kumar Saha, Murshidabad Gauri Shankar Ghosh, Ranaghat S C reserve Jagannath Sarkar, Bongaon S C reserve Shri Shantanu Thakur, Joynagar S C reserve doctor Ashok Kandari, Jadavpur doctor Anirban Ganguly, Howrah doctor Rathin Chakraborty, Hooghly Shrimati Locket Chatterjee, Kanthi Shri Soumendu Adhikari, Ghatal Hiranmay Chattopadhyay, Purulia Jyotirmoy Singh Mahato, Bankura Subhash Sarkar, Bishnupur Soumitra Khan, Asansol Pawan Singh, Bolpur Shrimati Priya Saha.
নজর রাখার চেষ্টা করেছি বিজেপির প্রথম প্রার্থী তালিকা প্রকাশ। একশো পঁচানব্বই আসনে প্রার্থী তালিকা ঘোষণা হয়ে গিয়েছে, কিন্তু সব মিলিয়ে এই একশো পঁচানব্বই এর মধ্যে কুড়িটি আসন রয়েছে যা রয়েছে পশ্চিমবঙ্গের। এবং এই পশ্চিমবঙ্গের কুড়িটি আসনের মধ্যে কারা কারা রয়েছেন আরো একবার আপনাদের জানানোর চেষ্টা করব। আলিপুরদুয়ার থেকে লড়বেন মনোজ টিগ্গা, কোচবিহার থেকে লড়বেন নিশীথ প্রামাণিক, বালুরঘাট থেকে লড়বেন সুকান্ত মজুমদার, বনগাঁ থেকে লড়বেন শান্তনু ঠাকুর, যাদবপুর থেকে লড়বেন অনির্বাণ গাঙ্গুলি, হুগলি থেকে লড়বেন লকেট চট্টোপাধ্যায়, কাঁথি থেকে লড়বেন সৌমেন্দু অধিকারী, বাঁকুড়া থেকে লড়বেন সুভাষ সরকার, বিষ্ণুপুর থেকে লড়বেন সৌমিত্র খাঁ, মুর্শিদাবাদ থেকে লড়বেন গৌরীশঙ্কর ঘোষ, বহরমপুর থেকে লড়বেন নির্মল সাহা, আসানসোল থেকে লড়বেন পবন সিং, মালদা উত্তর থেকে লড়বেন খগেন মুর্মু, মালদা দক্ষিণ থেকে লড়বেন শ্রীরূপা মিত্র চৌধুরী, ঘাটাল থেকে লড়বেন হিরণ চ্যাটার্জি, জয়নগর থেকে লড়বেন অশোক কান্ডারি, রানাঘাট থেকে লড়বেন জগন্নাথ সরকার, পুরুলিয়া থেকে লড়বেন জ্যোতির্ময় সিং মাহাতো, হাওড়া থেকে লড়বেন রথিন চক্রবর্তী, বোলপুর থেকে লড়বেন প্রিয়া সাহা।